আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
অবশ্যই।
তো আমরা নিয়ে আসছি কিছু অফারে কিছু ফোন, আমাদের নতুন আরও কিছু, আগের কিছু ফোন আছে যেগুলো অফার শেষ হওয়ার পর কিছু বেঁচে গেছে, প্লাস আরও অনেক ফোন আমরা কিছু কিছু ফোন আসছে। তো চিন্তা আমরা এবার চিন্তা করলাম যে অফারে কিছু ফোন দিয়ে দিই, যেহেতু আগের অফারগুলোর সাথে নতুন কিছু অফার যোগ করে আমরা দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে অফারের ফোন আছে। তো সেক্ষেত্রে শুরু করি আমরা বক্স ফোন দেখে শুরু করি।
আচ্ছা,
V OnePlus Nord N twenty S E, OnePlus Nord N twenty S E box charger সব সহ মাত্র এগারো হাজার দুশো টাকা।
N twenty S E, আচ্ছা, এগারো হাজার দুইশো টাকা, মানে বরাবর এগারো হাজার টাকা।
যান বরাবর এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা দেখতে পারেন, সব আছে,
বক্সের ভিতরে সবকিছু আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সবকিছু কিন্তু পেয়ে যাবেন, বক্স পাবেন, চার্জার পাবেন, মাত্র এগারো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ফোনটা।
এগারো হাজার টাকা। হ্যাঁ, তারপরে দেখবো ওয়ান প্লাস, ওয়ান প্লাসের one plus nine R, nine R box charger original cable সব সহ একদম মাত্র বাইশ হাজার টাকা, মাত্র one plus nine আর।
তারপর ভাইয়া one plus nine R, আচ্ছা বাইশ হাজার টাকা, মানে বাইশ হাজার টাকায় one plus nine আর। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, দেখতেই পাচ্ছেন।
হুম
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি। তারপর দেখবো Vivo, Vivo Y twenty, Y twenty দুই হাজার একুশের দুটো মডেল, আমাদের কাছে দুই কালারের দুইটা মডেল, দুইটাই বক্স, দুইটাই অফিসিয়াল এবং বক্স সব অ্যাভেলেবেল সব মাত্র নয় হাজার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
Vivo Y twenty, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা, মানে আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছি Vivo Y twenty full box official phone মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অফিসিয়াল, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর দেখবো Realme seven i, Realme seven i ছয় আপনার ছয় আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ মাত্র নয় হাজার টাকা।
Realme seven I, ওকে, নয় হাজার টাকা, নয় হাজার টাকায় Realme seven I full box এবং চার্জারটা পেয়ে যাচ্ছি আমরা।
হুম তারপর দেখবো Samsung M forty, Samsung M forty এটা অফিসিয়াল বক্স চার্জার সব সহ মাত্র নয় হাজার টাকা,
M forty নয় হাজার টাকা। আচ্ছা, এম ফোরটি আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ভালো।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে দেখবো Redmi, Redmi twelve, Redmi twelve আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Redmi twelve, আচ্ছা দশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবো রেডমি থার্টিন সি, একদম চাহিদাপূর্ণ এবং এই ফোনগুলো আমরা যতগুলো নিয়ে আসি সেল হয়ে যায়, এক পিস বা দুই পিস, আমরা এক পিস ভিডিওর জন্য রেখে দিছি যে এক পিস থাক, আবার নতুন এটাতে ভিডিও খুব নতুন মাল আরও আসবে ইনশাল্লাহ, আজকের মধ্যে মাল চলে আসবে।
এটা কিন্তু বর্তমানে চাহিদা প্রচুর। আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে রেডমি থার্টিন সি আমরা আট জিবি, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Redmi thirteen C.
ছাপ্পান্ন GB Thirteen C.
তারপর C fifty three
তারপর দেখবো Realme C fifty three, Realme C fifty three আট একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকায় কিন্তু নিতে পারবেন আপনারা রিয়েলমি সি ফিফটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখবো Vivo Y twenty S.
Y twenty S
Vivo Y twenty S, এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা,
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা Vivo Y twenty S.
Y twenty S.
তারপর
তারপর দেখবো রেডমি নোট এইট, যারা গেমিং ফোন ব্যাটারি ব্যাকআপের জন্য খুঁজেছেন রেডমি নোট এইট, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে এবং বেস্ট এর প্রাইস দিব মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা, মানে সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight আজকে fully full offer price।
যান বরাবর সাত হাজার পাঁচশো টাকা Redmi Note eight fully offer
আমার মনে হয় না যে আগে পরে এই অফারটা কেউ দিয়েছে। আপনি তো আগের ভিডিওতে এত কমে দেন নাই।
ইনশাল্লাহ। না, আগে ভিডিও আগে ফোন ভিডিও তিন চারটা ফোন ছিল, আমার একটা যেহেতু আছে অফার দিয়ে দিই কমায়, fully offer, stock clear, Redmi Note eight stock শেষ।
fully full offer, stock যাতে এটা শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো Redmi Note nine, Redmi Note nine চার জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
Redmi Note nine মানে সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note nine।
Redmi Note nine এবং রেডমি নোট নাইন এস মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Note nine S।
Redmi Note nine S.
দেখতে পাচ্ছেন, যাদের লাগবে আজকের অফারটা কিন্তু মিস করা যাবে না।
না, একদমই না, আড়ালে।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
তারপরে তারপরে দেখবো আমরা Infinix, Infinix Hot thirty i আট GB একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তারপর Hot thirty I আট হাজার পাঁচশো টাকায় Hot thirty I.
Hot thirty I.
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার প্রাইস,
যান এটা অফার ক্লিয়ার দিয়ে দেবো, এক পিসে আছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় Hot thirty i hot price.
আট হাজার টাকা। আচ্ছা, মাত্র আট হাজার টাকায় হট থার্টি I, একেবারে হট প্রাইস।
এবং এই মিরপুর মার্কেট চ্যালেঞ্জ এই প্রাইসে কেউ দিতে পারে কিনা, দিতে পারলে আপনার দিতে পারলে যাতে দিতে পারলে যাতে আপনাকে জানা যে ভাইয়া এইরকম একটা পাইছি, আপনি আমাকে জানা দিন, লাগলে তখন আর আরো পাঁচশো কমাই দিব।
ইনশাল্লাহ কেউ মনে হয় না পারবে, আগে পরে মনে হয় না যে কেউ দিছে বা দিবে। লাগলে আরো কমাই দিব। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো গিয়ে Realme, Realme C fifty five, Realme C fifty five আট জিবি একশো আঠাশ জিবি এবং বর্তমানে মার্কেট হিট প্রোডাক্ট এবং এটা ইনটেক এখন অ্যাভেলেবেল চলতেছে মাত্র নয় হাজার টাকা।
C fifty five, আচ্ছা নয় হাজার টাকা।
রিয়েলমি সি ফিফটি মাত্র নয় হাজার টাকা
ভাবা যায় এটা কি সম্ভব? আমি তো আজ পর্যন্ত দশের নিচে এটা তো পাই না।
সম্ভব ভাইয়া,
আপনি কত দিলেন? মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আপনার আট হাজার পাঁচশো টাকা
আসলে দিবেন তো?
ইনশাল্লাহ। এক পিস আছে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেন ভাইয়া।
সব লোকেশন হলো আমাদের মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই স্টেডিয়ামের অপোজিটে, শেরেবাংলা স্টেডিয়ামের অপোজিটে, লেভেল সিক্স বা লিফটের ফাইভ, শপ নাম্বার ছয়শো চুয়ান্ন নাম্বার শপ, জোজন।
আচ্ছা ওকে, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ঢাকার যে চৌষট্টি ডিস্ট্রিক্টের মধ্যে আমরা ফোন দিয়ে থাকি, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোন পেয়ে যাবেন।
ওকে
এবং আমাদের অর্ডার কনফার্ম হলো আটটার আগে আমাদের অর্ডার করতে হবে, কারণ আটটার দিকে আমাদের কুরিয়ার যে গাড়িগুলো সেগুলো চলে যায় বা অর্ডার নেয় না, সেক্ষেত্রে আটটার আগে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাল দিয়ে দিতে পারি।
ওকে,
তারপরে দেখো আরেকটি phone Vivo Y eleven, Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা,
Vivo Y eleven ছয় হাজার টাকা, মানে ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়েছি ছয় হাজার টাকা, আর পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি দেখতেই পাচ্ছেন, বক্সগুলো এবং চার্জারগুলো পেয়ে যাবেন।
ছয় হাজার টাকা। হ্যাঁ, সব অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা পাঁচ হাজার M H battery, M twelve, M twelve ছয় হাজার এমএস ব্যাটারি, ছয় হাজার এমএস ব্যাটারি স্যামসাংয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, M twelve, এটা ছয় হাজার এমএজের ব্যাটারি, মানে নয় হাজার পাঁচশো টাকা আপনারা ছয় হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন।
ছয় হাজার ব্যাটারি দিচ্ছি
মানে এইটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না
না, এটা দিয়ে ইনশাল্লাহ আপনার বান্দরবান ট্যুর দিয়ে আসতে হবে।
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, side mounted fingerprint.
side Mounted fingerprint
Samsung এর ডিসপ্লের কথা কিন্তু বলা লাগে না, যারা চিনে তারাই কিনে।
বলা লাগে না, হুম ঠিক আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। তো এখন দেখাবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, Samsung A seventy in display fingerprint মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর নয় হাজার টাকা, এটাও কি সম্ভব?
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, এটাই সম্ভব হ্যাঁ, আজকের দিনের জন্য এটাই সম্ভব।
এটাই বাস্তব। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর OnePlus, OnePlus eight,
তারপরে দেখবো one plus, one plus eight, one plus eight যেটা মানুষ বলে যে গ্রিনল্যান্ডের ফোন, কিন্তু আপাতত আমাদের এখনো গ্রিনল্যান্ড পড়ে নেই এবং এই ফোনটা এখনো খোলা কিছু হয়নি, একটা স্ক্রু একটা স্ক্রু পর্যন্ত খোলা হয়নি এই ফোনটার।
আচ্ছা, মানে অথেন্টিক। আচ্ছা, বাইশ হাজার টাকা।
অথেন্টিক, মাত্র বাইশ হাজার টাকা। ওয়ান প্লাস এইট মাত্র বাইশ হাজার টাকা,
আচ্ছা, ওয়ান প্লাস এইট আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো। তারপর
তারপরে দেখবো Real Oppo Oppo Reno seven five G, seven five G বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, যান super AMOLED display, display fingerprint, মাত্র কত দিয়ে বলেন?
Reno seven, হ্যাঁ আচ্ছা, Reno seven five G, super AMOLED display, হ্যাঁ
তেরো হাজার পাঁচশো টাকা, যান তেরো হাজার পাঁচশো
কত? তেরো হাজার পাঁচশো। মানে কতটা ডিসকাউন্ট? হ্যাঁ,
ডিসকাউন্ট, শুধু আজকে আজকে শুধু ডিসকাউন্ট হবে
আজকে কোনো হারাহারি অপশন নেই, যারা কিন্তু তারাই জিতবে।
না, জিতবে।
আচ্ছা আচ্ছা, C seventeen,
তারপর Realme C seventy, Realme C seventy আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা মাত্র আট হাজার টাকা। মানে আট হাজার টাকা আপনারা রিয়েলমি সি সতেরো পেয়ে যাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখবো টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ, গরিবের থার্টিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মানে গরিবের থার্টিন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, তিন ক্যামেরার ফোন,
এটা আমরা একদম বলতে গেলে ফোনটা একদম ইনঅ্যাক্টিভের মতোই, নতুন একদম খুব ইউজ করে বাইরে থেকে মানে পাঠাইছিল, লাইট ইউজ।
নতুনই, ইনঅ্যাক্টিভের মতনই, মানে লাইট ইউজ। হ্যাঁ আচ্ছা,
তো এটার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হুম,
যারা এই ধরনের ফোনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, এগুলো কিন্তু সচরাচর থাকে না।
না এগুলো এক দুই পিস তো অফার দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো Oppo A thirty one, A thirty one আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, A thirty one.
Oppo A thirty one, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা A thirty one. আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবো Spark seven, Tecno Spark seven, এটাও কিন্তু ভাই ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
Tecno Spark seven, মানে এটাতেও ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
টেকনো টেকনো মানেই ব্যাটারি ব্যাকআপের জন্য দুর্দান্ত ফোন দিবে। টেকনো এবং ইনফিনিক্স ব্যাটারির জন্য এবং সাউন্ডের জন্য বর্তমানে বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল ভিভো, ভিভোর পাশাপাশি এটাও তারা মার্কেট কাঁপাচ্ছে। স্পার্ক সেভেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, স্পার্ক সেভেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তা
মানে কিন্তু এখন কিন্তু টেকনোরও এখন হিউজ ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফোন বের হয়ে গেছে।
হ্যাঁ, টেকনো ফোল্ডিং ফোন বের হয়ে গেছে টেকনোর,
যাদের এই ধরনের যাদের এই ধরনের ফোনগুলো দরকার নিতে পারেন কিন্তু একেবারে low budget.
নিতে পারেন। তারপরে ভিভো ওয়াই ফিফটিন এস বা ভিভো ওয়াই পনেরো এস, ওয়াই পনেরো এস আপনার তিন জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Y fifteen S, আচ্ছা আচ্ছা, কত? পাঁচ হাজার পাঁচশো টাকা এই ফোন।
ভিভো ভিভোর ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন কত এই দারুণ ফোনটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। যাদের লাগবে একটু দ্রুত নক দিবেন।
জি হ্যাঁ, তারপরে দেখবো Infinix Hot ten Play, Infinix Hot ten Play মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Hot ten Play ছয় হাজার পাঁচশো টাকায় হট টেন প্লে, একেবারে দুর্দান্ত প্রাইস।
হ্যাঁ, একদম দুর্দান্ত।
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হুম, তারপর Tecno Tecno Spark ten C, Tecno Spark ten C আপনার দুর্দান্ত ফোন, আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্টের মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
ten C, হ্যাঁ আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, টেকনো স্পার্ক টেন সি পেয়ে যাচ্ছি অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দেখবো Oppo A five S A three S, A five S A three S মাত্র ছয় হাজার টাকা এবং সাত হাজার টাকা।
আচ্ছা
যে কমানো কমানো আছে যান পাঁচশো করে ডিসকাউন্ট, যদি পাঁচশো করে ডিসকাউন্ট যান।
কমাই দিবেন? কমাই দেন, দেন কমাই আজকে দুইটা দিয়ে পাঁচশো করে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Samsung M twenty one, Samsung M twenty one আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার যান, নয় হাজার টাকা, বরাবর নয় হাজার টাকা।
M twenty one, আচ্ছা নয় হাজার টাকা, মানে মুখ দিয়ে যা বাইরে হবে তাই প্রাইস।
ওইটাই যে যেটা বেরোবে ওইটাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
তারপর দেখবো iPhone eight, iPhone eight দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস, এটা কেউ দিতে পারছে কিনা জানি না।
iPhone eight
অফার প্রাইস আইফোন এইট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা আইফোন এইট।
তেরো হাজার টাকা আইফোন এইট। আচ্ছা আচ্ছা, দুর্দান্ত প্রাইস। তারপর ভাইয়া iPhone XS,
তারপর iPhone XS, iPhone XS চৌষট্টি জিবি, এটা হালকা একটু ইস্যু আছে, এই একটা ফোন যেটা ইস্যু আছে সেটা হলো ফেস আইডি ডিসেবল, আপডেটে ফেস আইডি চলে গেছে, তো এটার প্রাইস দিও মাত্র উনিশ হাজার টাকা iPhone XS.
আচ্ছা মাত্র উনিশ হাজার টাকা iPhone XS,
তারপর Samsung A zero two S, eight zero two S, sorry three S, A zero three S, এটা আপনার একটা বক্স আছে, একটা বক্স ছাড়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A zero two S, হ্যাঁ আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমার কাছে ভাই স্যামসাং অ্যাভেলেবেল আপনি নয় হাজার নয় হাজার পাঁচশোর মধ্যে স্যামসাংয়ের ভালো ভালো ফোন পেয়ে যাবেন।
আচ্ছা
In display fingerprint, side mount fingerprint, battery ব্যাকআপের জন্য দুর্দান্ত সকল ডিভাইস, মানে দশ দশে যাওয়া লাগবে না, নয় হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন, নয়ের মধ্যে ভালো ভালো স্যামসাং ফোন পেয়ে যাবেন।
ওকে, মানে নয়ের নয়ের মধ্যে কিন্তু ভালো ভালো স্যামসাংয়ের ফোনগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে Vivo S one pro, Vivo S one pro in display fingerprint, AMOLED dis super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার টাকা।
S one pro মাত্র আট হাজার টাকায় Vivo S one pro.
Vivo S one pro মাত্র আট হাজার টাকা।
আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভাই মাশাআল্লাহ বলতে হবে, প্রশংসার যোগ্য।
জি হ্যাঁ, Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
তারপর Y ninety three পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে র্যাম গুণে হিসাব করলে পাঁচ হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো দুইটা কালার আমার অ্যাভেলেবল আছে, মাত্র ছয় হাজার টাকা।
তারপর ওয়াই সতেরো ছয় হাজার টাকা ওয়াই সতেরো।
ওয়াই সতেরো ছয় একশো আঠাশ জিবি.
আচ্ছা আচ্ছা, তারপর eight dual
Redmi eight A dual, eight A dual তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপরে Redmi four prime, মানে মেটাল বডির একটা ফোন, ফুল মেটাল বডি, তিন জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, চমৎকার প্রাইস। four prime, আচ্ছা ফুল মেটাল বডি, হ্যাঁ আচ্ছা ওকে, পাঁচ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ফোনটা, দেখতে পাচ্ছেন রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
হুম হ্যাঁ, তারপরে লোকে অনেকেই ফোন খুঁজেন, দুর্লভ একটা ফোন যেটা সে পায় না, Old is gold, আপনার নোকিয়া থ্রি চার চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার টাকা, নোকিয়া থ্রি।
আচ্ছা মানে old is gold. আচ্ছা নোকিয়া থ্রি পাঁচ হাজার টাকায় নোকিয়া থ্রি। আচ্ছা রেডমি ফাইভ ওকে পাঁচ হাজার দুইশো টাকায় রেডমি ফাইভ।
তারপরে রেডমি ফাইভ, এটা ফুল মেটাল বডি মাত্র পাঁচ হাজার দুশো টাকা, রেডমি ফাইভ।
ওকে
তারপরে এ লোকে একদম মনে করেন সস্তার মধ্যে দুর্লভ, মানে একদম হেভি ফোন, পাঁচ হাজার এমএচ ব্যাটারির মধ্যে ফুল ডিসপ্লে, যারা ফুল ডিসপ্লে ফোন খুঁজেন পাঁচ হাজার এমএচ ব্যাটারির মধ্যে র্যাম স্টোরেজ ভালো, তিন চৌষট্টি জিবি, সিম্ফনি জেড ফর্টি ফাইভ এবং itel P twenty seven pro মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চার হাজার পাঁচশো টাকা এখন যেটাই নেন।
চার হাজার পাঁচশো জি নেন, চার হাজার পাঁচশো টাকা ফুল ডিসপ্লের ফোন, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এই ফোনগুলো কিন্তু থাকে না, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ নাকি?
আজকে আমাদের কালেকশন শেষ, কালেকশন আরও আসবে, আপনাকে জানা দেওয়া হবে যে কালেকশন কবে আসবে। ভাইয়ার ইউটিউব ভিডিওতে কন্টিনিউ আপনারা দেখবেন যে আমাদের কোন দিন কোন অফার দিচ্ছে, আমাদের প্রতিদিনই কোনো না কোনো অফার থাকে, তো অফারের জন্য ভাইকে দেখতে হবে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই ছিল জোচনের আজকের কালেকশন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।